কিলবিল সোসাইটি তো আছেই, তার সঙ্গে নজরুল তীর্থ নতুন করে সেজে উঠেছে, সেটাও একটা সেলিব্রেশনের কারণ আমার ধারণা।
সিনেমা লাস্ট 10 বছরে 15 বছরে যে গান আমাদের উপহার দিয়েছে তার মধ্যে জলফড়িং একটা অন্যতম একটা আমার প্রিয় গান। এবং
হেমলক সোসাইটির প্রিমিয়ারের রাতটার কথা, আজকে এত বছর বাদে নজরুল তীর্থে প্রিমিয়ার হচ্ছে এবং
12-13 বছর পরে আনন্দকর ফিরছে না, মৃত্যুঞ্জয়কর ফিরছে।
এবং তা বলবো না, আমায় দেখে মনে হয় তোমরা বুঝতে পারবে যে আমি কতটা এক্সাইটেড। বাট
দর্শকদের জন্যে আরও ভালো একটা শোকেসিং হতে চলেছে।
কিলবিল সোসাইটি তো আছেই, তার সঙ্গে নজরুল তীর্থ নতুন করে সেজে উঠেছে, সেটাও একটা সেলিব্রেশনের কারণ আমার ধারণা, এবং সেটা অত্যন্ত ভালো খবর আমাদের সকলের জন্যেই। আর হেমলক সোসাইটি আমার জীবনে আমার এই দু দশকেরও বেশি সময় ধরে সিনেমা জগতের মধ্যে, সিনেমার ক্যারিয়ারের মধ্যে নিঃসন্দেহে অন্যতম গুরুত্বপূর্ণ ছবি, এবং যেভাবে আনন্দকরকে মানুষ এতগুলো বছর ধরে নিজেদের মনের মধ্যে ধরে রেখেছে, সেটা আমার কাছে অত্যন্ত বড় সৌভাগ্য আমার জন্যে এবং খুব বড় পাওয়া। এবং আমি আশা করব এবং আমরা চেষ্টাটাও সেটাই করেছি যাতে কিলবিল সোসাইটির মধ্যে দিয়ে আনন্দকর তথা মৃত্যুঞ্জয়কর মানুষের মধ্যে আরও পাকাপাকিভাবে জায়গা করে নেয়, যেটা মানে ইতিহাস হয়ে থেকে যাক মানুষের কাছে।
আমি আজকে কথাই বলতে চাই না, আমার না পুরো ভেতরটা শরীরে কিলবিল কিলবিল হচ্ছে। সো আমি আজকে বেশি এক্সাইটমেন্ট নিয়ে কথা বলবো না, আমায় দেখে মনে হয় তোমরা বুঝতে পারবে যে আমি কতটা excited. But I am really looking forward. আমি ভগবানের কাছে, মায়ের কাছে এটাই চাইবো যে তোমাদের সবার পছন্দ হোক, আর তোমাদের দ্বারা আমি যাদের যাদের কাছে মেসেজ পৌঁছাতে পারবো তাদের সবার যাতে ছবিটা অ্যাটলিস্ট দেখার একবার সুযোগ তারা যেন করে নেয়। আর তারপর আমার মনে হয় খারাপ লাগার জায়গা থাকবে না।
এই নজরুল তীর্থর দায়িত্ব এখন SVF cinema তাদের হাতে, কাজে এটা আরও সিনেমার দর্শকদের জন্যে আরও ভালো একটা শোকেসিং হতে চলেছে। এবং সেখানে আজকে উদ্বোধন হচ্ছে বলতে গেলে সৃজিত মুখার্জির ছবি কিলবিল সোসাইটি দিয়ে। এক্সাইটমেন্ট হতে বাধ্য, এবং যাতে সুন্দর করে সাজানো হয়েছে এবং মহিলা ঢাকিরা বাইরে ঢাক বাজাচ্ছে, is a real মানে এমবিয়েন্স অফ সেলিব্রেশন। সৃজিতের ছবি দেখার জন্য সারা বাংলার মানুষ, সারা দেশের লোক অপেক্ষা করে থাকে।
কালকে থেকে হলে চলে আসছে আজকে প্রিমিয়ার। 10 বছর পরে সৃজিত মুখার্জির সাথে কাজ, মুখিয়ে আছি। অদ্ভুত একটা চরিত্র, প্রচণ্ড টক্সিক একটা চরিত্র। এই ধরনের চরিত্র আমরা চিনি, জানি, আমাদের আশেপাশেই আছে। এরকম একটা চরিত্র আমি করছি, আর যত্ন করে বানানো একটা ছবি। দেখা যাক দর্শক কীরকমভাবে নেয় পয়লা বৈশাখে।
আমি পরম তো একটা সম্পূর্ণ অন্যরকম রোলে। হেমলক সোসাইটি আমার ভীষণ প্রিয় সিনেমা, আমরা একসঙ্গে গিয়েছিলাম ছবিটা দেখতে এবং মানে আমার মনে হয় বাংলা সিনেমা লাস্ট 10 বছরে 15 বছরে যে গান আমাদের উপহার দিয়েছে তার মধ্যে জলফড়িং একটা অন্যতম একটা আমার প্রিয় গান এবং আমার প্রিয় গায়কের গান। কিন্তু আমি যে এই রোলটা পেয়েছি এই সিনেমায় হেমলক মানে কিলবিল সোসাইটিতে, আমি হয় না একজন ঘুরে দাঁড়ানোর জন্যে একটা রোল, মানে সেটা দর্শক তো আজকে থেকে ঠিক কাল থেকে ঠিক করবে যে সত্যি ঘুরে দাঁড়ানো কিনা, কিন্তু আমার যেই জায়গাটা এরম করবো, শ্রী যেই জায়গাটা এরম করতে চাই, এরকম একজন ডিরেক্টর, তার সেটে যত টাইম দেওয়া, রোলটা নিয়ে বলা, তার স্ক্রিপ্ট পড়ার সময় বুঝতে পারছি ক্যারেক্টারটা কী, এই যে প্রসেস, এই প্রসেসের মধ্যে তো মানে আমরা চাই এই প্রসেস, এবং আমি পারছি না, আমাকে অন্য আরেকটা কিছু করতে বলছে পরিচালক, সেটা খুব খুব ইচ্ছা করে।
হেমলক সোসাইটির প্রিমিয়ারের রাতটার কথা, আজকে এত বছর বাদে নজরুল তীর্থে প্রিমিয়ার হচ্ছে এবং এসভিএফকে, সৃজিত দাকে, গোটা টিমকে আন্তরিক শুভেচ্ছা, যেন মানুষের খুব ভালো লাগে ছবিটা। গানগুলো তো ভালো লেগেছে, দেখা যাক। আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। ভালোবেসে বাসনা দাও না ধরা কেন বলো, দিন যাবে বিরহে মৌমাছিরা বলে গেল।
চেয়েছিলাম এবং তোমরা যেরকম এক্সাইটেড হয়েছো আমিও এক্স্যাক্টলি হয়েছি, কারণ 12-13 বছর পরে আনন্দকর ফিরছে না, মৃত্যুঞ্জয়কর ফিরছে এবং একটা নতুন রকম কাস্ট নিয়ে, কিন্তু পুরনো ফ্লেভারের নতুন গান নিয়ে ফিরছে। হোপফুলি ভালো হবে, খুব ভালো হবে।
অপেক্ষা এবং 13 বছর আগের Hemlock Society cut to Kill Bill, so excited, definitely excited. কাজ বাজ মিটিয়ে তাড়াতাড়ি করে আসতেই হলো, মানে সিনেমাটা দেখতেই হবে এবং ওয়েট করছিলাম মানে এই সিনেমাটা, মানে এটা কবে আসবে তার জন্য। Thank you so much.
এবং হেমলক সোসাইটির সিকুয়াল এবং সেখানে আমি একটা পার্ট হতে পেরে আমার ডেফিনেটলি খুব স্পেশাল লাগছে, খুব ভালো লাগছে। এবং এই সিনেমাটার গল্পটা থেকে শুরু করে এবং যারা কাজ করেছেন এবং সৃজিতদার ডিরেকশন, সব মিলিয়ে এই সিনেমাটা ডেফিনেটলি মানুষের মন কাড়বে। তাই জন্য মানুষদের, দর্শকদের সিনেমাটা হলে এসে দেখতে হবে। ব্যাস এইটুকুই বলার। ভীষণ এক্সাইটেড আমি এই সিনেমাটা নিয়ে।
স্কুলের বন্ধু আমার সৃজিত, আর একটা আমার হেমলক সোসাইটি খুব ভালো লেগেছিলো, মানে I thought it was much ahead of its times concept wise. কিন্তু হেমলক সোসাইটিতে ডেথটা was a very important factor. এই ছবিটাতে কিন্তু একটা বাঁচার ইচ্ছে, একটা হোপ আছে। তাই আমার আর আমার যেটা ভালো লাগলো, সৃজিত পিকড আপ কৌশানি, ওই মেন হিরোইনের চরিত্রটা, সেটা নতুন ব্যাপ্তি পেলো মেয়েটা অভিনয়ের ক্ষেত্রেও, আমার খুব ভালো লাগছে সেটা।